জায়গা সংক্রান্ত বিবাদের জেরে নবগ্রামে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে নবগ্রামের শিলগ্রাম এলাকার গান্ধার গ্রামে। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিনের বাড়ির রাস্তা ও জায়গা সংক্রান্ত বিবাদ ছিল রওশুল শেখ ও তার প্রতিবেশী কাউসার শেখ সহ কাউসার শেখের পরিবারের আত্মীয়দের মধ্যে। সেই জায়গা দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মারামারিতে গুরুতর আহত হয় রওশন শেখ নামে এক ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ। আহত ব্যক্তিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যায় পরিবার সহ নবগ্রাম থানার পুলিশ। আহত ব্যক্তি গুরুতর আহত হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। গত রাত্রে 1টা 30 মিনিট নাগাদ চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় রওশন শেখ নামে ব্যক্তির। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামে। নিজের পরিবারের দাবি, বাঁশ ও রড দিয়ে মারধর করা হয়, তারপরেই মৃত্যু হয়েছে রওশন শেখের। এছাড়াও পরিবারের বেশ কয়েকজনকে মারধর করা হয়েছে, অভিযোগ মৃতের পরিবারের। ইতিমধ্যে ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্তদের মধ্যে দুজনকে গ্রেফতার করেছে নবগ্রাম থানার পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ।
থানাতে পুলিশকে ওখানে বলেছি, বলছে আপনারা বাড়িতে যে মীমাংসা করেন গা, আমরা কিছু পারবো না, তাই বলেছে।
মানুষ মেরে কখনো মীমাংসা হয়?
ওদের মানুষ মেরেছে, মেরেছে একজনকে, তাকে হাসপাতালে ভর্তি করেছে, সে মরছে, মরবে, তেমনি তোমরাও মার খাবা, আবার এসে হাসপাতালে ভর্তি থাকবে, মরবে, আমরা কিছু পারবো না। তারপরে আমরা পার্টি অফিস যাচ্ছি, আরো মেলা রকম লোক ছিল, তাদেরকে ধরেছি, সবকে ধরে তারাও বলেছে যে মীমাংসা তোমরা বাড়িতে বাড়িতে করবে, আমরা ইয়া সব পারবো না, আমরা করবো না, তাই বলেছে।
ওরা কেউ কিচ্ছু করেনি তো।
ওরা ঘুরিয়ে কেস করেছে যে বাংলাদেশের, ও বাংলাদেশের ও এখানে ভাড়াটি করে আছে, ওর উপরে কেস করে ওকে আবার পেছন পেছন একবার তাড়া করে ওকে ধরতেছে, এরকম ভাবে মুখের ভাষা করছে এসে সন্ধ্যাবেলায় 5টার সময় পুলিশে।
বাংলাদেশের কি মুর্শিদাবাদে সব প্রমাণ আসছে। তো দেখাবো তাহলে কি তো এসেছি।
আমাদের মানুষ মারা যাচ্ছে, আমাদেরকে সাহায্য করে না, সাহায্য করছে উনাদেরকে, ওদেরকে সাহায্য করছে।
পুলিশ যার মানুষ মার্ডার হয় তাকে সাহায্য করে পুলিশ, তাকে সাহায্য করে, পুলিশ তাকে সহায়তা করে।
আপনি কে হচ্ছেন?
আমি মামাই তো বোন হচ্ছি,
আপনার নাম?
আমার নাম সারফিনা বিবি, তার নাম হচ্ছে রওশন শেখ।
যে মারা গিয়েছে তার নাম? রওশন শেখ।
হ্যাঁ, গ্রামের নাম হচ্ছে গাইনচা।
গ্রামের নামটা কি আছে? কতজন মিলে মেরেছে?
কত? চারজন মিলে।
চারজন মিলে।
হ্যাঁ, চারজন, চারজনেই মেরেছে, ওই চারজনই ছিল ওরা, ওরাই মেরে ওরাই থানা দিয়েছে।
চারজনেই মেরেছে, ওই চারটাই ছিল। ওদের লেগে ওরা সাবল হয়েছে বটি সব রেডি করে কানটাই দিয়েছে। আমার বাপ গইল খেলি খালি চুলের গোড়াকে যাইছে, আর আমি বাথরুম ঢুকবো বলে যাইছি, আর ওই তাহলে পেছু এদিকে এসে একবারে মাথায় বেড়িন দিয়েছে আমার বাপের এইখান টুকুনে একবারে। আর আমি ওই তালে ধরতে যাইছি, ওই তালে আমার মাথাতে ভটাম করে বেড়িন দিয়েছে।
কি দিয়ে মেরেছিল?
শাবল দিন মেরেছে আমার বাপের মাথাতে।
কারা মেরেছিল?
কাউসার মেরেছে, কাউসারের বেটা মেরেছে, কাউসারের মেয়ে মেরেছে, আর আর ভাইপো কাউসারের সাবির শেখ মেরেছে।
কি নিয়ে ঝামেলাটা কি নিয়ে হয়েছিল?
ঝামেলা একটুকুন জাগার লেগি, একটু রাস্তার লেগি ঝামেলা।
আমাকে বাড়ি থেকে বের হইতে দিছিল না, সব ঘেরে তুই আছে, এই রাস্তা বন্ধ করে দিয়ে আইলো, সব বন্ধ করে আমার বাপকে মার্ডার করবো বলে তো একবার আমার সামনে দিলে। আমাকে শুধু কোপ মারলে এমনি করে ঘেরতে যে মাথায় বেড়িন দিলে। ওই সাগরের কিনা করে এলো আমার বাপ, তাও সাগর আমার বাপকে নিলে, তালিলে সবাই মারলে আমার বাপকে।
বল ভালো করে
আমি ইয়ার বিচার চাই, আমি কিচ্ছু চাহবো না, আমি বিচার চাহবো।